আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাহে রমজানের শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা যারা কর্মজীবী লোক আছি, যারা কর্মজীবনে আছেন, আমরা প্রতিনিয়ত নানান বিভিন্ন ধরনের প্রতিকূলের মধ্যে আমাদের যেতে হয় বা আমরা ফেস করি। বিশেষ করে ক্ষেত্রে প্রাইভেট সেক্টরে যে জবগুলো রয়েছে, প্রত্যেকটা জবই হচ্ছে যে সবসময় কমপ্লিকেটেড হয়ে থাকে। কারণ আপনাকে হচ্ছে নিজের জিনিসটার জন্য নিজেই সবসময় দায়ী করে বা দায়ী থাকে। সেটার জন্য আমিও সবসময় আমার নিজের জন্য, নিজের কাজের জন্য নিজেকে দায়ী করি, কখনো কাউকে দোষারোপ করি না। কিন্তু বিষয়টা হচ্ছে এমন কিছু সময় আসে যেগুলোর জন্য আমরা নিজেরাও প্রস্তুত থাকি না, কিন্তু সেটা অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যায়। তো এই যে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের যে জিনিসগুলো ঘটে যায়, তো সেটার জন্য তো আমরা প্রস্তুত থাকি না, বা সেটা যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটার কথা না সেটা ঘটে যায়। তো সেই ক্ষেত্রে যদি বা কোনো কিছু হুট করে না জেনে আমরা যদি সেটার জন্য ব্লেম দেই বা হুটহাট অনেক কিছু বলে ফেলি বা ফায়ার করি, এই জিনিসটা আসলে মোটেও কাম্য নয়। কারণ একটা জায়গাতে আপনি যখন দীর্ঘদিন কাজ করবেন, করার পরে ওই জায়গাটাকে যখন আপনি নিজেই পাকাপোক্তভাবে তৈরি করবেন, সামান্য একটা কোনো কিছুর জন্য আপনাকে ফায়ার করে দিল। এই যে বিষয়টা ফায়ার করে দিল, এটাতে আমি যে এতদিন ধরে যে কাজটুকু করলাম বা যে জিনিসগুলোর জন্য মেহনত করলাম, এই জিনিসটা আর কি হলো, স্টেবল হলো না। তো যারা আমরা কোম্পানি চাকরিতে আছি, আমাদের এই জায়গাগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, কখনো স্থায়ী না। তো সেই বিষয়ের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, আমাদের ওই জিনিসটা চিন্তা করতে হবে যে আমি যেহেতু এই জায়গায় স্থায়ী না, হ্যাঁ আমি যতদিন থাকবো আমি আমার দায়িত্বটা ওইভাবে পালন করব, কিন্তু এটা আপনার স্থায়ী জায়গা না। যে কোনো সময় আপনি যে কোনো উসিলায় যে কোনো কারণে আপনার ফায়ার হতে পারেন। এই জিনিসটা মাথায় রেখে বলবো যে সবাই সবার সাথে ওইভাবে ওই আচরণটুকু করবেন, কারণ এই জিনিসটা মেনটেন করা অত্যন্ত খুবই জরুরি। কারণ হুট করে কোনো কিছুটার জন্য যে আপনি এই যে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হয়, এই জিনিসটা মোটেও ভালো দিক নয়, বা যেটা কিনা আসলে ভালো দিক নয়। কারণ এরকম অনেক হয়েছে, আপনি যতই পরিশ্রম করেন, যতই মেহনত করেন, যাই করেন না কেন, কিন্তু এইটা আপনার স্থায়ী জায়গা না। যে কোনো সময় আপনি অনেক কিছু ফায়ার হতে পারবেন। পরবর্তীতে যখন আপনি ফায়ার হবেন, ওই জায়গা থেকে যাদের সাথে আপনি এই কাজগুলো করছেন, যখন আপনাদের মুখোমুখি হবেন, তখন আপনি বিষয়টা কিরকম হবে। হ্যাঁ, অনেক সময় আমি আমিও দেখছি এরকম যে অনেকে অনেক বড় বড় চাকরি করে, অনেক জায়গায় ভালো পোস্টে আছে, কিন্তু একটা সময় যায় এমন একটা হেনস্থ হয়েছে যে কিনা সে সবচেয়ে ছোট চাকরিটাও করতে পারতেছে না।
হুম, বা ওই ছোট ওই যেই ছোট কাজটুকু করতো ওই কাজেই পুনরায় ফিরে গেছে। তো আমরা আমাদের এই জায়গাটুকুর দিকে খেয়াল রাখবো, কখনো আমরা এই ধরনের এমন ব্যবহার করব না যেটা কিনা আমার কেরিয়ারের উপরে ইমপ্যাক্ট ফেলে বা যেটা ক্ষতিকারক। তো এটা হচ্ছে বিষয়, আমাদের এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর আমরা আমাদের জায়গা থেকে আমাদের যারা জুনিয়র আছে তাদেরকে অবশ্যই হেল্প করব কাজ শেখার ক্ষেত্রে, বিশেষ করে যতটুকু হেল্প করা দরকার, কিন্তু সম্পর্কটা ভালো রাখার চেষ্টা করব। এক জায়গায় না হোক আরেক জায়গায় কোথাও না কোথাও ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো সবাই দোয়া রাখবেন। আর আবারও সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। আজকে যেহেতু মাহের রমজান চলতেছে, সবাই মাহের রমজানের পবিত্রতা রক্ষা করবেন, আর সেটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।